আশা করি সবাই ভালো আছেন। হিন্দু মুসলিম ভাই ও বোনেরা নেক আমল আল্লাহ তালা আপনাদেরকে নেক আমল করার জন্য দান করুন কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না কিছু এগুলোর ফচিলত অনেক বেশি এগুলোর বান্দার আমল নামাকে ভারী করে যেমন রাসুল আলাইহি আলাইসাল্লাম বলেছেন যে লোক আমলের আগে বলে সুভান আল্লাহী আজি সম্পূর্ণ সুরটি শুনে আল্ল হম ইন স্নাইনুকা ওয়ান অ্যাস কাফিরুকা ওয়ানুস্মি নুলিকা ওয়ান অ্যা টামাক লু আইলাইকা ওয়ানুস্মি ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك اللهم اياك نعبد ولك نصلي ونسجد واليك نسعي ونحفد ونرجو رحمتك ونخشى عذابك ان عذابك بالكفار ملحق